জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর। আজকে আপনাদেরকে দুটি ফুলের কথা বলবো। এই ফুল দুটি আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান করবে যদি সঠিকভাবে এই ফুলের যে কাজগুলোর কথা বলবো সেই কাজগুলো করতে পারেন। কিন্তু যা কিছু করবেন বিশ্বাসের সঙ্গে করতে হবে, নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে করতে হবে। মনের মধ্যে কোনো খুঁতখুঁতানি, অবিশ্বাস রাখলে কিন্তু কোনো ফল মিলবে না। তাই সঙ্গে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন, হবেনই হবেন। আপনাদের বাড়িতে যদি নীল অপরাজিতা বা সাদা অপরাজিতা থাকে তাহলে তো অতি উত্তম। যে বাড়িতে নীল বা সাদা অপরাজিতা থাকে সেই বাড়িতে শান্তি বিরাজ করে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের বাড়িতে একটি সাদা অথবা নীল অপরাজিতা গাছ লাগান। আর যদি জায়গা থাকে, সম্ভব হয় সাদা নীল দুটোই আপনারা লাগাতে পারেন। অপরাজিতার কথা এবার আমি আপনাদেরকে বলছি একটা একটা করে, আপনারা শুনুন। দেখুন, প্রথমেই যে কাজটার কথা বলবো, মা দুর্গার আর এক নাম অপরাজিতা। তাই বিজয় দশমীর দিন দুর্গাপুজোর সময় মা দুর্গার শ্রীচরণে অপরাজিতা ফুল নিবেদন করবেন। তারপর সেই ফুল বাড়িতে নিয়ে আসবেন। মা দুর্গার সামনে বসে যদি মা দুর্গা নাম একশো আটবার জপ করতে পারেন তাহলে বেশি ভালো ফল পাবেন। বাড়িতে নিয়ে আসলেন ওই অপরাজিতা ফুল মায়ের চরণের, একটা ছোট্ট রূপোর কৌটো হলে বেশি ভালো হয়। আর রূপোর কৌটো যদি না হয়, পিতলের কাঁসার কৌটো হলেও চলবে। সেরকম ছোট কৌটো, তার মধ্যে ওই ফুল রেখে দিতে হবে। রেখে কোথায় রাখবেন? বাড়ির আপনার আলমারির লকারে, লকারের মধ্যে রেখে দেবেন যত্ন করে। দেখবেন সারা বছর আপনাদের আর্থিক যে সমস্যাগুলো চলছিল সেগুলো কেটে যাবে। অর্থের দিকটায় প্রচণ্ডভাবে উন্নতি হবে।
আর আপনারা কাজে সফল হবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা চাকরি বাকরি করছেন, প্রত্যেকেই দেখুন, কাজ করতে গেলেও নির্বিঘ্নে কাজটা যাতে হয় সেই চেষ্টা আমাদের প্রত্যেকেরই কিন্তু করা উচিত। কাজ পেলেও আমরা কাজ রাখতে পারি না, আমাদের কাজ চলে যায়। কাজ রাখতে গেলে কিছু কিছু টোটকা, কিছু কিছু নিয়ম, পুজো অর্চনা, ঠাকুর দেবতাদের স্মরণ করা করতে হয়। আমি কাজ পেয়ে গেছি, আমি রোজগার করছি দু হাতে, আমার মধ্যে অহংকার চলে এলো, তাহলে কিন্তু হয় না। দেখবেন যদি মনের মধ্যে অহংকার চলে আসে প্রচণ্ড পরিমাণে, দাম্ভিকতা চলে আসে প্রচণ্ড পরিমাণে, সে সেই কাজে সফল মোটেই হবে না। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। আর যদিও বা রোজগার করতে পারে অনেক পয়সা, সেই পয়সা সঠিকভাবে কাজে লাগাতে পারবে না, সেই পয়সা হাতে রাখতে পারবে না। কিন্তু যারা অল্প পয়সা রোজগার করে, তারা যদি বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে সেই কাজটা পালন করতে পারে ঠিকঠাক করে, তারা করেও, তাদের মধ্যে কোনো দাম্ভিকতা আসে না, অহংকার আসে না, তারা অনেক বড় হতে পারে। অল্প পয়সা রোজগার করেও তারা সঠিকভাবে সংসার পরিচালনা করতে পারে। আমার কথা আপনারা মেলাবেন। তখন মনে হয় আমি এত রোজগার করেও সংসার মেনটেন করতে পারছি না, আর অল্প পয়সা রোজগার করে, হয়তো প্রতিবেশীদের কথাই আমি বলছি, পাশাপাশি ও অল্প পয়সা রোজগার করে এত সুন্দরভাবে শান্তিতে সুখে দিন যাপন করছে, আমি পাচ্ছি না। হ্যাঁ, সেই জন্য মনের মধ্যে বিশ্বাস ভক্তি রাখতে হয়। তো যাই বা হোক, এরপর যে কথাটা বলবো, অপরাজিতা ফুল আপনারা গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। বাড়িতে যদি গণেশ ঠাকুর থাকে তাহলে আপনারা গণেশ ঠাকুরের পুজোয় অপরাজিতা ফুল দিতে পারেন। দিলে কি হবে এখানে সেটাই প্রশ্ন, সেটাই হচ্ছে বড় কথা। যাদের বিবাহ হচ্ছে না, সঠিকভাবে পাত্রস্থ বা পাত্রীস্থ করতে পারা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না পাত্র বা পাত্রী, তাদের বিয়ে হয়ে যাবে।
গণেশ ঠাকুরকে যদি এই অপরাজিতা ফুল দিয়ে পুজো করা যায়, তার সঙ্গে দূর্বাও নেবেন, নিয়ে পুজো করুন, দেখবেন কিছুদিনের মধ্যে যোগাযোগ হয়ে যাবে, বিয়েও হয়ে যাবে। এরপর যেটা বলবো, শিব ঠাকুরের পুজোয় অপরাজিতা ফুলের ব্যবহার কিভাবে করবেন। বেলপাতা নেবেন একটা, আর অপরাজিতা ফুল নেবেন তিনটে। একটা বেলপাতা, তিনটে অপরাজিতা ফুল দিয়ে ভগবান মহাদেবকে পুজো করুন। ভগবান মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। তারপর বেলপাতা, অপরাজিতা ফুল ভোলেনাথের মাথায় চাপান। সংসারে সুখ শান্তি আসবে, কোনো রকম শত্রু থাকবে না। ভোলেনাথের আশীর্বাদে সংসারে শান্তি আসবে, পরম শান্তি। এরপর যে কাজটার কথা বলবো, এই কাজটা একটু কঠিন, কিন্তু যদি করতে পারেন আপনারা, আপনাদের যদি শত্রু থাকে, দেখুন জীবন থাকলে শত্রু মিত্র সবই থাকবে। তাই অনেকের হয়তো বেশি পরিমাণে শত্রু তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করতে পারেন যদি ভীষণভাবে উপকার পাবেন। তাদেরকে কেউ বানও মারতে পারবে না, তারপর গুণ তুক কিছুই করতে পারবে না, ভূত প্রেতেরও উপদ্রব হবে না। এই কাজটা হচ্ছে চন্দ্রগ্রহণের দিন যদি অপরাজিতার মূল নিতে পারেন, আর ওই মূল সাদা কাপড়ে বেঁধে বাড়ির শুভ স্থানে, ভালো স্থানে রেখে দিতে পারেন, তাহলে আমি যেগুলো বললাম ওই উপকারগুলো আপনারা পাবেন। এতটাই অপরাজিতার মাহাত্ম্য। এরপর বলবো মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীকেও কিন্তু সাদা অপরাজিতা ফুল দিয়ে পুজো করা যায়। সাদা অপরাজিতা ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, নারায়ণেরও। তাই সাদা অপরাজিতা ফুল দিয়ে প্রতি বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর পুজো আপনারা করতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় ধনের অভাব হবে না, অর্থের অভাব হবে না, সংসারে দারিদ্রতা থাকবে না, কোনো রকম অশান্তি থাকবে না। আপনারা নির্বিঘ্নে জীবনযাপন করতে পারবেন মা লক্ষ্মীর কৃপায়। আর মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে থাকবেন সারা জীবন।
প্রতি বৃহস্পতিবার যদি অপরাজিতা ফুল দিয়ে মায়ের পুজো করতে পারেন। দেখুন, রামচন্দ্র রাবণ বধের সময়, রাবণ বধ করার সময় মা দুর্গার পূজা করেছিলেন তো, তখন অপরাজিতা ফুল দিয়ে পূজা করেছিলেন। একশো আটটা নীল অপরাজিতা ফুল দিয়ে মায়ের পূজা করেছিলেন মা দুর্গার, সার্থক হয়েছিলেন। তাই আপনাদেরকেও বলছি, আপনারা অপরাজিতা ফুল নীলই হোক বা সাদাই হোক, আপনারা এইভাবে কাজে লাগান। নীল অপরাজিতা ফুল আবার বড় বাবা মানে গ্রহরাজের খুব পছন্দের। এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই নীল অপরাজিতা ফুল আর তার সঙ্গে জবা ফুল, সাতটা নীল অপরাজিতা, সাতটা জবা ফুল, লাল জবা ফুল, লাল যে চৈতন্য জবাগুলো হয় ওই লাল জবা, ডিপ লাল যে জবা নিয়ে বড় বাবার মন্দিরে যাবেন, গিয়ে পুজো দিয়ে আসবেন। আপনাদের গ্রহদোষ, বাস্তুদোষ সব কেটে যাবে, কোনো রকম কোনো দোষ থাকবে না, রাহু দোষ, কেতু দোষ কিছু থাকবে না। লাল যে ফুলটা নিয়ে যাচ্ছেন, জবা ফুলটা, মা কালী বড় বাবার পাশেই থাকেন, মা কালীকে দেবেন। আর নীল অপরাজিতা ফুলটা বাবাকে দেবেন। আপনারা এই উপকারটা পাবেন। তাহলে অপরাজিতার মূল, সাদা অপরাজিতার মূল যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের শত্রুতা যারা করে সেই শত্রু আর শত্রুতা করবে না আপনার সঙ্গে। আপনার পরিবারেও যদি কোনো শত্রু থাকে, সে শত্রুও দমন হয়ে যাবে, আর আপনার অর্থনৈতিক দিকটাও মজবুত হবে। নজর দোষ এগুলোও লাগবে না। সাদা অপরাজিতার মূল সাদা কাপড়ে বেঁধে কবজের মধ্যে ভরে পড়তে পারেন, অথবা সাদা কাপড়ে বেঁধে আপনারা লাল সুতো দিয়ে, লাল কার দিয়ে অথবা সাদা কার দিয়ে হাতে পরবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, তাহলে কিন্তু উপকার পাবেন। এরপর আমি আপনাদেরকে বলবো আরেকটি ফুলের কথা।
আশা করছি আপনারা হয়তো একটু একটু বুঝতে পারছেন। সেই ফুলটা হচ্ছে আকন্দ ফুল। এই আকন্দ ফুল আবার যদি শ্বেত আকন্দ হয় তাহলেও ভালো তো বটেই, এমনি যে আকন্দ বেগনি বেগনি কালারের যে আকন্দটা হয় ওটাও হলেও চলবে, কোনো অসুবিধা নেই। আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। যে বাড়িতে আকন্দ ফুল বাড়ির উত্তর দিক বা উত্তর পূর্ব দিকে আছে, সেই বাড়ির খুব উন্নতি, সেই বাড়ির দিকে কেউ নজর দিতে পারে না, চোখ তুলে তাকাতে পারে না, কুদৃষ্টি দিতে পারে না। সেই বাড়ির আয় উন্নতি সাংঘাতিক হয়। সাদা আকন্দ ফুলও খুব ভালো। সাদা আকন্দ ফুল যদি আবার দক্ষিণ পশ্চিম দিকে, মানে পশ্চিমের কোণে, দক্ষিণ পশ্চিমের কোণে থাকে, তাহলে গৃহে শান্তি থাকে, গৃহে কোনো রকম অঘটন ঘটে না। তাই আপনারা যদি সম্ভব হয় সাদা অপরাজিতা, সাদা আকন্দ বা ওই বেগনি বেগনি কালারের যে আকন্দটা আপনারা আপনাদের গৃহে লাগাতে পারেন। এবার আমি বলবো এই আকন্দর মূল বা শিকড় কিভাবে আপনারা কাজে লাগাবেন। রবিবার দিন করতে হবে। রবিবার দিন আপনাদেরকে এই আকন্দর মূল তুলতে হবে, কিন্তু যে রবিবারে তুলবেন তার আগের রবিবার থেকে ওই সপ্তাহটা পুরো সাত দিন ওই গাছটার পুজো করতে হবে ধূপ ধুনো দিয়ে, ধূপ ধুনো দিয়ে পুজো করতে হবে। তারপর এক নিঃশ্বাসে গাছটাকে তুলতে হবে, তুলে ওর শিকড় নিতে হবে। মনে রাখবেন, এক নিঃশ্বাসে তুলতে হবে। তারপর ওই শিকড় আপনারা কালো কাপড়ে বেঁধে কবজের মধ্যে ভরে হাতে পরবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। তাহলে কি হবে? শত্রু দমন হবে তো বটেই, তার সঙ্গে আপনারা যে সমস্ত কাজ করছেন সেই কাজে সফল হবেন। তারপর আপনার বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ সমস্ত কেটে যাবে। এই মূল এতটাই সাংঘাতিক কার্যকরী।
তো এই কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। আর এই আকন্দ ফুল দিয়ে যদি মহাদেবের পুজো করেন প্রত্যেক সোমবার সোমবার একটা বেলপাতা আর আকন্দ ফুল, তাহলে মহাদেবের আশীর্বাদ পাবেন। ওই যে বললাম, মহাদেবের অত্যন্ত প্রিয় এই আকন্দ, তাই এই আকন্দ ফুল দিয়ে আপনারা করতে পারেন। আকন্দ ফুল আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই শিবলিঙ্গ অর্পণ করুন। আর যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে, মাসে অন্তত একটা সোমবার হলেও মন্দিরে যাবেন আকন্দ ফুল বেলপাতা নিয়ে মন্দিরে গিয়ে পুজো করে আসবেন। আর নন্দী মহারাজ সামনে যদি থাকে, নন্দী মহারাজকেও কিন্তু আকন্দ ফুল বেলপাতা দিতে ভুলবেন না যেন। আপনারা করে আসুন, আপনাদের গৃহে সুখ শান্তি বিরাজ করবে, মহাদেবের আশীর্বাদ পেয়ে যাবেন, খুব শান্তিতে থাকতে পারবেন ভোলে বাবার আশীর্বাদে। এরপর আমি যে কথাটা বলবো, এই যে অপরাজিতা ফুল, এই অপরাজিতা ফুল বা আকন্দ ফুল, মহাদেবের তো দুটো ফুলই প্রিয়, অত্যন্ত প্রিয়। এই দুটো ফুল দিয়েও যদি আপনারা, যে হয়তো অনেকেই প্রশ্ন করবেন আমাকে, আমি সেই ক্ষেত্রে বলে দিচ্ছি যে দুটো ফুল কি ব্যবহার করা যাবে একসঙ্গে? হ্যাঁ যাবে। দুটো ফুলই আপনারা একসঙ্গে মহাদেবকে চাপাতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আর মালা তৈরি করতে পারেন আকন্দ ফুলের, আকন্দ ফুলের মালা তৈরি করে মহাদেবকে পরাতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো, খুব মঙ্গল আসবে, মহাদেব সন্তুষ্ট থাকবেন আকন্দ ফুলের মালা তৈরি করে যদি পরাতে পারেন। আর যদি মন্দিরে যান তাহলে মন্দিরেও আকন্দ ফুলের মালা নিজে হাতে তৈরি করে নিয়ে গিয়ে মহাদেবকে পরিয়ে আসবেন। নন্দী মহারাজকে জন্য একটা নিয়ে যাবেন, নন্দী মহারাজকেও একটা পরিয়ে আসবেন, তাহলেও কিন্তু আপনাদের গৃহে খুব শান্তি থাকবে। নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো একেবারের জন্য চলে যাবে, থাকবে না। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন, ভীষণভাবে শান্তিতে দিন কাটাতে পারবেন এই কাজ আপনারা যদি করতে পারেন। তাহলে আজকে আসছি, আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই কমেন্টে হর হর মহাদেব, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, যার নাম আপনাদের প্রিয় লিখুন, বা আপনাদের ইষ্ট দেবতার নাম অবশ্যই লিখুন। লিখলে কি হবে, একবার হলেও তার নাম তো করলেন, শান্তি পাবেন মনে।
আজকে আসছি তাহলে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।